বন্ধুরা দেখো, সকাল সকাল আমি দেখো সাজতে বসে গেছি। আর এখানে আমার বর দেখো ভিডিও করা শুরু করে দিয়েছে। আমি জানতাম না যে ও এখন ভিডিও করবে, কারণ আমি সাজতে বসেছি জন্য দেখো কি কি করেছি, চারপাশে সব ছড়িয়ে ছিটিয়ে বসেছি, তো এর জন্য ও ভিডিও করছে দেখো।
তো বন্ধুরা দেখো, এই যে আমি রেডি হয়ে গেছি। আর hello guys, good morning, Nita Debnath lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। আজকে হলো সরস্বতী পুজো, তো সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে হলো ভ্যালেন্টাইন ডে, তো সেটা এখন উইশ করবো না, সেটা পরে আরেকটা ব্লগে উইশ করব। আর দেখো বন্ধুরা, এখন আমি যাচ্ছি স্কুলে, পুরো রেডি হয়ে গেছি। দেখো তো কেমন লাগছে আমাকে, ভালো লাগছে কি না? এই দেখো আজকে ইয়েলো শাড়ি পরেছি, দেখো তো কেমন লাগছে। এই দেখো। তো বন্ধুরা এখন আমি স্কুলে যাই, স্কুলে গিয়ে আবার কি কি হবে না হবে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর স্কুলে যেতে যেতে আমাদের বাড়ির সামনে ঠাকুর আছে, ওগুলো একটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখন ঘর থেকে বেরোই, বেরিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হবে। চলো।
এখন না ঠাকুর এখন কোথায় চলে যাবে দেখ না এবার।
এই যে ইয়াস চোপড়া।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির সামনের পুজো, সব বাচ্চারা মিলেই পুজোটা করেছে।
শাড়িগুলো দেখাও, চুড়িগুলো।
কেন শাড়ি দেখাবো আমি? ওগুলো কার চুড়ি?
চুড়িগুলো দেখাও।
তোর মায়ের চুড়ি? হ্যাঁ জানি তো।
দেখো বন্ধুরা, আমি চলে এসেছি স্কুলে। আর স্কুলে দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আর প্রত্যেকটা ক্লাসরুমে দেখো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই ফুলগুলো কিন্তু আমার বর নিয়ে আসছে সেই ক্ষীরাই থেকে। আমার বর বাড়ি গিয়েছিল তখন ক্ষীরাই থেকে নিয়ে আসছে। আর দেখো এই যে সরস্বতী ঠাকুরটাকেও খুব সুন্দর মালা টালা পরিয়ে সাজানো হয়েছে। বন্ধুরা তোমরা তো দেখেছিলে এর আগের একটা ভিডিওতে যে সব ম্যাডামরা মিলে সাজাচ্ছিল, আলপনা দিচ্ছিল, তারপর সব কিছু রেডি করছিল। তো আজকে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু সরস্বতী পুজোর সকাল, দেখো সব ম্যাডামরা চলে আসছে আর সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে আমাদের পুজোর কাজ করা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সব ম্যাডামরা দেখো এখানে ফল কাটছে, কেউ কেউ যে তুলসী পাতা ওগুলো যে আছে ওগুলো সব পাতা ফুল ওগুলো সব সাজাচ্ছে। আর এইদিকে দেখো প্রত্যেকটা ঘর খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখেই মনটা খুব ভালো হয়ে গেল। সকাল সকাল দেখো খুব ভালো লাগছে কিন্তু দেখতে বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, এই যে আলপনাগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে দেওয়া। এই দেখো প্রত্যেকটা ক্লাসরুমে খুব সুন্দর করে আলপনাগুলো দিয়েছে, ভীষণ ভালো লাগছে কিন্তু দেখতে। আর বন্ধুরা, আমার ভিডিওটা দিতে আজকে একটু লেট হয়ে গেল, কারণ আমি সময় পাচ্ছিলাম না, এর জন্য ভিডিওটা দিতে পারছিলাম না। আর এডিটিং করতেও খুব টাইম লাগছিল, এর জন্য আর কি একটু লেট হয়ে গেল। আর এদিকে দেখো বন্ধুরা, সব ফল কাটা হয়ে গেছে, দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে ফলগুলোকে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেননা আমার চ্যানেলের সব কটি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, এখন ম্যাডামরা সবাই মিলে ওই ধানের ভেতর থেকে চাল বের করছে। আর ওইদিকে কিন্তু ব্রাহ্মণও চলে আসছে, তো ব্রাহ্মণ এখন পুজোয় বসবে। তো আমি তোমাদের সাথে আজকে অনেকগুলো ক্লিপস শেয়ার করছি, কারণ এর আগের দিন ভালো করে শেয়ার করতে পারিনি, আর আজকে কিন্তু আমি শেয়ার করছি। এইদিকে তো অনেক ম্যাডামরা কাজ করছে, আর অন্যদিকে এই দেখো আমি কিন্তু আলু কাটতে বসে গেছি, কারণ আজকে মানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর স্কুলে খিচুড়ি খাওয়ানো হবে, মানে ম্যাডামরা যারা যারা উপোস রয়েছে সবাইকেই খাওয়ানো হবে। তো তার জন্য খিচুড়ি রান্না করব, তার জন্য আলু কাটতে বসে গেছি। দেখো এই সেজে গুজে এত সুন্দর করে আলু কাটা কি মানায় বলো তো? কিন্তু কি করবো বলো, সবাই মিলে তো কাজ করতে হবে। আর এইদিকে দেখো সব বাচ্চারাও চলে আসছে, ওরা বাইরে খেলাধুলো করছে। সব বাচ্চারা আসেনি, মানে যারা যারা পুষ্পাঞ্জলি দেবে স্কুলে তারাই এসেছে। আর সবাই দেখো খুব সুন্দর করে সেজে কিন্তু এসেছে। আর এইদিকে সবাই কিন্তু ভীষণ ব্যস্ত, কারণ এখন পুজোতে বসে গেছে। আর দেখো সব কিছু সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে। এই দেখো আমাদের স্যার ম্যাডাম পুজোতে বসেছে। আর এইদিকে দেখো নৈবেদ্যগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, ব্রাহ্মণ কিন্তু পুজো করতে বসে গেছে। আর ওইদিকে দেখো সীমাদি কিন্তু সব রেডি করে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলো না।
শ্রী তোমার নাম বলো। কায়মন বাকজনিত আত্ম সিদ্ধার্থ বস্ত্রপুত্র কাশ্যপ গোত্রায় ছায়া সন্ধ্যা সহিতায় নম। এহি সূর্য সহস্রাংশ তেজরাতে জগৎপতে অনুকম্পায়।
এই দেখো বন্ধুরা, এখানে খিচুড়ি রান্না হচ্ছে, খাবার।
আমি কারোর থেকে জল পাইনি।
টাইম পাস করছে, আমাদের ফাটিয়ে মারছে, এই দেখো সব টাইম পাস করছে এরা দুজন, আর আমরা এখানে খেটে খেটে করছি।
এরা ওপরে খিচুড়ি রান্না করতে করতে মিস করছে।
এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু হোম হচ্ছে, পুজো প্রায় হয়েই গেছে, এখন হোম হবে, তারপর পুজো শেষ হয়ে যাবে। তো আমি তো ওপরেই ছিলাম, তোমরা দেখলে, নিচে আসার তেমনভাবে সুযোগ পাইনি, যতটা পেয়েছি তোমাদের সাথে নিচের ফুটেজগুলো শেয়ার করেছি। ওপরে আমি খিচুড়ি বানাচ্ছিলাম, আমি আর রিম্পা ম্যাম দুজনে মিলে, আর এখানে বাদবাকি সবাই কিন্তু নিচেই ছিল, আমরা দুজনেই ওপরে ছিলাম। কারণ আমরা যদি না করি তাহলে কিন্তু খাওয়া হবে না, আর সবাই যদি একসাথে ওখানে মানে বসে থাকি নিচে এসে, তাহলে তো আর কারোরই খাওয়া হবে না। এর জন্য আমরা দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পুজো সম্পন্ন হয়ে গেছে। আর এই ফুটেজটা কিন্তু আমি নেইনি, এই ফুটেজটা আমাদের স্কুলে একটা ম্যাডাম আমাকে দিয়েছে, তো আমার ভিডিওর জন্য, মানে আমি যাতে ব্লগ বানাতে পারি এর জন্যই আমাকে ফুটেজটা দিয়েছে।
বাবা খুব সুন্দর, জুতো খুলে সবাই দাও, জুতো খোল।
এখানে দাও তো একটা জিনিস।
এই ক্লিপসটা আমাকে দেবে, ঠিক আছে?
কেন কথা বললে? তোমার জন্যই তো বানালাম এরকম করে। আচ্ছা, আমাদের নিতা ম্যাডাম এখন খুব ব্যস্ত, খিচুড়ি বানাচ্ছে।
হ্যাঁ, আমি একটু আঁচলে নেই, মায়েরা নেয়
দেখো।
কোথা থেকে আসছে? লন্ডন থেকে। লন্ডন থেকে নাকি চাটনি আসছে।
হ্যাঁ, এই তো গাইস, আমি গপ গপ করে খাচ্ছি, দেখো।
হাই গো, চাটনি বলে দাঁড়িয়ে পড়েছে।
চাটনি বলেছে বলে দাঁড়িয়ে পড়েছে, যে ওদের দিল না।
তো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে আসছি। তো সরস্বতী পুজোর ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? তো আজকে আর একটা নতুন ব্লগ হবে। তো চলো বন্ধুরা এখন টাটা, আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আমি একটা কাজ করছি, তো সেটা হোক, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।